পৃথিবীর একটি সৌন্দর্যপূর্ণ দেশ হলো নিউজিল্যান্ড, যা প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত। এটি অস্ট্রেলিয়া থেকে প্রায় চার হাজার কিলোমিটার দূরে অবস্থান করছে। এই মহাদেশটির প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। এখানে প্রায় বেশিরভাগ সময় শীতকাল বিরাজ করে, অল্প সামান্য সময় গ্রীষ্মকাল বিরাজ করে। কিন্তু এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম আবহাওয়া সত্ত্বেও কেন বেশিরভাগ মানুষ এখানে বসবাস করে না? কেনই এই অঞ্চলের আশি পার্সেন্ট জায়গা খালি পড়ে থাকে? আসুন এই সকল তথ্যগুলি আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজিল্যান্ডে প্রথম তেরোশো কুড়ি থেকে তেরোশো পঞ্চাশ সালের মধ্যে মাওরি নামে এক প্রকার গোষ্ঠীর মানুষ এসে বসবাস শুরু করে। দেশটি প্রায় সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কুপে নামে এক ব্যক্তির দ্বারা আবিষ্কৃত হয়েছিল। কুপে ছিল একজন জেলে। সেও তার বন্ধুরা যখন মাছ ধরতে ধরতে নতুন এক দ্বীপে এসে পৌঁছায়, তারা এসে দেখতে পায় পাহাড়ি এলাকা, ফল ফুলে ভরা এক সৌন্দর্যপূর্ণ জায়গা, যেখানে কোনো মানুষের বসবাস নেই। এরপর তারা আরও সঙ্গী সাথীদের এখানে নিয়ে আসে। এইভাবে নিউজিল্যান্ডে প্রথম মাওরিদের বসবাস কেন্দ্র গড়ে ওঠে। এইভাবে তারা এক নির্জন দ্বীপে বসবাস করতে শুরু করে। কিন্তু এই সময় ইউরোপীয়রা নিজেদের আধিপত্য বিস্তারের জন্য পৃথিবীর বিভিন্ন আইসল্যান্ডগুলিতে যাতায়াত শুরু করে, কারণ তখন তাদের নতুন নতুন অর্থ সমৃদ্ধ স্থানগুলি দখল করাই ছিল মূল লক্ষ্য। ষোলোশো বিয়াল্লিশ সালে প্রথম ডাচ নাবিক ট্রাসম্যান নিউজিল্যান্ডে এসে পৌঁছায়। সেখানে আসার পর মাওরিদের সঙ্গে যুদ্ধ শুরু হয়, ফলে সেখান থেকে তাকে ফিরে যেতে হয়। এরপর সতেরোশো উনসত্তর সাল নাগাদ জেমস কুক এই স্থান খুঁজতে খুঁজতে এসে পৌঁছায়। এবারও মাওরিদের সঙ্গে তার যুদ্ধ হয়েছিল, ফলে জেমস কুককে খালি হাতে ফিরে যেতে হয়েছিল। পরবর্তীকালে জেমস কুক নিউজিল্যান্ডে আসার জন্য একটি ম্যাপ প্রস্তুত করেন, যা পরবর্তীকালে ব্রিটিশদের আসতে অনেকটাই সুবিধা হয়েছিল। এবার ব্রিটিশরা মাওরিদেরকে নানান লোভ দেখিয়ে তাদের এলাকা দখল করে। যখন ব্রিটিশরা দখল করেছিল তখন মাওরিদের সংখ্যা ছিল দু লক্ষ, কিন্তু পরবর্তীকালে ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ এবং নানান ভাইরাস ঘটিত কারণে মাওরিদের সংখ্যা কমে যায়। এই সময় ব্রিটিশরা মাওরিদের বড় বড় নেতাদেরকে হত্যা করে। এইভাবে নিউজিল্যান্ড একসময় ব্রিটিশদের দখলে চলে আসে। এবার যে প্রশ্ন ছিল নিউজিল্যান্ডের আশি পার্সেন্ট জায়গা কেন খালি পড়ে আছে, তার উত্তর হলো যে নিউজিল্যান্ডের দক্ষিণ দিকে বসবাস করা একদম সম্ভব নয়, কারণ দক্ষিণের বেশিরভাগ জায়গাগুলি এত উঁচু নিচু পাহাড় দিয়ে গঠিত যেখানে কোনো বসবাস কেন্দ্র কিংবা রাস্তাঘাট গড়ে তোলা সম্ভব নয়। এমনকি এখানকার শুষ্ক প্রকৃতির আবহাওয়া বিরাজ করার জন্য এখানে কৃষিকাজ করাও সম্ভব নয়। তাই এই দেশের উত্তরে অকল্যান্ড বা তার পার্শ্ববর্তী এলাকায় মানুষরা বসবাস করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এই দেশে কালো চামড়ার মানুষদের আসা নিষিদ্ধ থাকার জন্য এখানে জনসংখ্যা তেমন বেশি নেই। এর পরবর্তীকালে নিউজিল্যান্ড সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই রুলসটি তুলে নেয়। ফলে বিশ্বযুদ্ধের পরে এখানে চীন, ফিলিপাইন্স, ভারত থেকে প্রচুর মানুষ এসে বসবাস শুরু করে।
আজকের দিনে যদি দেখা যায়, এখানকার জনসংখ্যার প্রায় সাতাশ পার্সেন্ট মানুষ বাইরের দেশ থেকে এসে বসবাস শুরু করেছে। এখানে বেশিরভাগ মানুষ ওকল্যান্ড বা তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাস করে। তাই আজও এই জায়গা খুব সাশ্রয়পূর্ণ। এখানে জমির সরবরাহ কম, আবাসের চাহিদা অনেক বেশি। এখানকার প্রধান অর্থনীতি দাঁড়িয়ে আছে পশুর মাংসের উপর, কারণ উত্তরের দিকে বৃষ্টিপাত বেশি হওয়ার জন্য পশু খাদ্যের যোগান অত্যন্ত বেশি। তাই এখানে প্রচুর ভেড়া, গরু পালন করা হয়, যা থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। এখানে বিশ্বের মাংস ও ভেড়ার লোম রপ্তানিতে উল্লেখযোগ্য স্থান অধিকার করে। দু হাজার উনিশ সালে মাংস রপ্তানি করে প্রায় ছেচল্লিশ বিলিয়ন ডলার আয় করেছে।